চিন্টু আর টমি তোরা ভালোভাবে থাকিস, হ্যাঁ আমি তো কোথাও আবার পালা যাস না, আমি গাড়ি ড্রাইভিং করতে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে বস, আমরা তো এইভাবেই থাকবো, আমি কেন বলা যাবো, আমরা ভালো। আচ্ছা ঠিক আছে। সো বন্ধুরা তোমরা ভাববা যে আমি কেন এখন গাড়ি চালাচ্ছি। আসলে বন্ধুরা তোমাদের আর কি বলবো, আমাদের দুইটা স্যাড নিউজ আছে। প্রথমটা হচ্ছে আমি একটা দিন খালি আমার চাকরিতে যেতে লেট করেছি, আমাকে চাকরি থেকেই বের করে দিয়েছি। হ্যাঁ, তার চাকরি থেকে বের করে দিয়েছি। তারপরে আমি ভাবলাম যে আমি পরের দিন আসলে আমার বন্ধুর কাছে যাব। সো তখন আমি যখন এটা ভাবতেছিলাম যে আমার বন্ধুর কাছে যাব, সেই রাত্রে আমার বাসায় চুরি হয়ে গিয়েছে ভাই। আর চুরি হয়ে একটা জিনিসও তাই, যদি এখন তোমরা বাসায় ভিতরে ঢোকো গাইস, তোমরা কিচ্ছু পাবে না, খালি বাসাটা ছাড়া। সব বন্ধুরা সেরপর থেকে আমরা এভাবে গাড়ি চালাই খাই, মানে আমার এই খাটারা গাড়িটা দিয়েই আমি মানুষকে এখানে নিয়ে যাই, ওখানে নিয়ে যাই, এবং আজকে আমরা সেটাই করবো। এবং চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এবং বন্ধুরা এখন আমাদের যেতে হবে, এবং চিন্টু আর টমি তোরা ভালোভাবে থাকিস, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে বস, আমরা ভালোভাবেই থাকবো। আচ্ছা ঠিক আছে, তোরা ভালোভাবে থাকিস। এবং বন্ধুরা এখন আমরা যাব, এবং তোরা সাবধানে থাকিস, তোদেরকে যদি কেউ কোনো চকলেট দেয় নিবি না। আচ্ছা ঠিক আছে বস, আমরা কিচ্ছু নিব না। সব বন্ধুরা আমরা কিন্তু এখন বের হয়ে গিয়েছি, এবং আমাকে এখন প্রথমে কোনো যাত্রী খুঁজতে হবে, তাকে এখানে ওখানে নিয়ে যেতে হবে। আর যদি আমি তাকে না নিয়ে যেতে পারি ভাই, তাহলে তো আমি কোনো টাকাই পাবো না, আমি তখন খাবো না। আমি আসলে বন্ধুরা তিন দিন ধরে না, সরি তিন দিন না, আমি ভুলে বললাম, একদিন ধরে না খেয়ে আছি। এবং ম্যাডাম জি ম্যাডাম জি ম্যাডাম জি, এই তো একটা ম্যাডাম জিকে পেয়েছি। ম্যাডাম জি আপনি কি যাবেন আমার সাথে? এই মানে আপনি কই যাবেন আমাকে একটু বলেন। এরে হ্যাঁ, আমি তো যাবো হচ্ছে ওইদিকে। আমাকে মেরে ফেললো। ওরে ভাই রে, আমি তো একটা মার্ডার করে ফেলেছি। তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো ভাই, জন্য পুলিশ আছে সামনে, পুলিশ দেখুন ভাই আমাকে পানিশ করে দিবে পুলিশ। তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। এই তো একটা ম্যাডাম জি আছে। ম্যাডাম জি আপনি কি কোথাও যাবেন? এরে হ্যাঁ, আমি তো হচ্ছে ওই যে ওই সামনে বিল্ডিংটাতে যাব। ও আপনি ওখানে যাবেন? ও না সরি সরি, আমি তো এয়ারপোর্টে যাব। ও আপনি এয়ারপোর্টে যাবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলেন আপনাকে নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে, কিন্তু পঞ্চাশ টাকা দিতে হবে ম্যাডাম। আচ্ছা ঠিক আছে, আমি পঞ্চাশ টাকাই দিব, চলেন। আচ্ছা ঠিক আছে, আপনি চলেন। সো বন্ধুরা আমি আমার ম্যাডাম জিকে উঠায় নিই। সব বন্ধুরা ম্যাডাম জি তো উঠে গিয়েছে, এবং ম্যাডাম জি আপনাকে দেখেন কত সুন্দর করে চালিয়ে নিয়ে যায়, কিন্তু একটু তাড়াতাড়ি চালিয়ে নিয়ে যান, কারণ আমার যে ফ্লাইটটা আছে না, সেটা যদি লেট হয়ে যায় আমি আর উঠতে পারবো না। ও আচ্ছা ঠিক আছে। এই রে ম্যাডাম জি সরি, ম্যাডাম জি সরি, ভুলে লেগে গেছে। আপনাকে আমি এক টাকাও দিব না। না না ম্যাডাম জি সরি, দশ টাকা কাটেন, চল্লিশ টাকা দেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে চল্লিশ টাকা দেবো, আর তার বেশি কিন্তু আমি দিতে পারবো না, কারণ আপনি আমাকে ঠুকেছেন, আরেকবার ঠুকলে আমি এক টাকাও দেবো না। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এখন না ঠুকে আমি এনাকে নিয়ে এসেছি। এবং ম্যাডাম জি নামুন, আপনি চল্লিশ টাকা আমাকে দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি, দাঁড়ান।
নেন আপনার চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা কিন্তু এই ম্যাডামজিকে এয়ারপোর্টে নামিয়ে দিয়েছি। ওনার ফ্লাইট কখন যাবে কি না যাবে আমি কি জানি। সব বন্ধুরা, তার আগে আমার গাড়িটা কিন্তু খুব খাটারা হয়ে গিয়েছে ভাই। এই গাড়ি দিয়ে কিন্তু আমি আর ভাড়া মারতে পারবো না। প্যাসেঞ্জার তখন বলবো যে ভাঙড়ি গাড়ি নিয়ে এসেছেন, আবার ভাড়া মারতে চান, হ্যাঁ এভাবে করে বলবো। সেই কারণে এখন আমাকে এই রাস্তা থেকে কোনো একটা গাড়ি নিতে হবে এবং আমার সামনে একটা গাড়ি আছে, এই গাড়িটাকে এখন আমাদের নিয়ে নিতে হবে। এবং চলো আমরা গাড়ি থেকে নামি এবং যে গাড়ির ভিতরে আছি বের হ, শালা গাড়ি চালাবে। এবং বন্ধুরা এখন চলো আমরা একটু সামনের দিকে যাই। আর সামনে যে সারটা আছে এটা তো অবশ্যই যাবে না, কারণ এটা নিজেই দেখছে যে আমি গাড়ি কিভাবে বদলাইছি। সামনে চলো, সামনে যাওয়া যাক। যদি সামনে ম্যাডাম ফ্যাডাম থাকে তো ভালোই তো। চলো ম্যাডাম জি, ম্যাডাম জি আপনি কি যাবেন? এরে হে, আমি তো যাবো, আমি হচ্ছে ওই যে দূরে বিল্ডিংটাতে যাব। ও ওই বিল্ডিংয়ে আপনি যাবেন? হে হে, এত দূরে আপনি যাবেন? হ্যাঁ আচ্ছা চলেন, কিন্তু একশো টাকা দিতে হবে। আচ্ছা ঠিক আছে, একশো টাকাই আমি দিব, চলেন। আচ্ছা ঠিক আছে, আপনি তাড়াতাড়ি উঠে পড়ুন। সব বন্ধুরা, আমার এই ম্যাডাম জিটা এত দূরে যেতে বলেছে। বন্ধুরা আপনারা কিন্তু ভাবতেও পারবেন না যে এতটা দূরে যেতে বলেছে। আমি দেখতে পেয়েছি বিল্ডিংটা, আপনারা কি দেখতে পেয়েছেন কি না? এবং বন্ধুরা এইবার আমাকে ঠুকা যাবে না, যদি এবার আমি ঠুকে ফেলি তাহলে কিন্তু আমাকে আর ম্যাডাম এক টাকাও দেব দেবে না। শোনেন একটু তাড়াতাড়ি নিয়ে যান, আমার অফিস আছে তো ওখানে। ও আচ্ছা আপনার অফিস? হ্যাঁ হ্যাঁ ওখানে আমার অফিস। ও আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আমি, ও ওই অফিসটা, হ্যাঁ ওইটাই তো আমার অফিস। দাঁড়ান, ওইটা কিন্তু খুব দূর, আমাকে কিন্তু একশো টাকাই দিতে হবে। আরে আপনাকে আমি কি বললাম, আপনি বুঝতে পারেন না কথা, আপনাকে বললাম না একশো টাকাই দিব। তো বন্ধুরা আমার ম্যাডাম জি কিন্তু আবার বলে দিয়েছে একশো টাকাই দিবে। কিন্তু বন্ধুরা এই বিল্ডিংটা সত্যিকার অনেক দূর, তো আমরা এই বিল্ডিংটার কাছেই চলে এসেছি, আমি বুঝতে পেরেছি। আরে ভাই গাড়ি তো উল্টে যাবে। ও যে সামনে দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং, আপনারা দেখতে পাচ্ছেন কিনা? ও যে দেখেন ডান পাশে, ডান পাশে দেখেন একটা বিল্ডিং। এই যে বন্ধুরা আমরা চলে এসেছি এবং এইটাই হচ্ছে সেই বিল্ডিং, যে বিল্ডিংয়ের কথা আমি বলছিলাম, দেখেন। এবং ও ভাই আমি পিলাসের সাথে ধাক্কা খাইলাম, ম্যাডাম জি নামেন। সব বন্ধুরা আমাদের ম্যাডাম জি কিন্তু আমাদের টাকা দিয়ে দিয়েছে একশো টাকা, মোট আমাদের কাছে হয়েছে একশো চল্লিশ টাকা বন্ধুরা, একশো চল্লিশ টাকা মানে বুঝতে পারছেন কত টাকা আমার কাছে, বুঝছেন বন্ধুরা, মানে একশো চল্লিশ টাকা। সো চলেন বন্ধুরা এখন আমরা পরের ভাড়া মারতে হবে। এবং বন্ধুরা পরের ভাড়া মারে আমাকে চাউল কিনে খেতে হবে। অনেক দিন ধরে ভাই বাসার ভিতরে, সরি বাসা তো না, আমরা রাস্তায় থাকি থাকি আলু বেগুন পটল, তারপরে হচ্ছে মানে কিচ্ছু নেই বাস মানে আমাদের কাছে, ওগুলো রান্না করে আমাদের খেতে তো হবে, বাঁচতে তো হবে বন্ধুরা। সো চলো এখন আমাদের অনেকটা কোনো কোনো ম্যাডামজিকে আমাদের খুঁজে বের করতে হবে, বা স্যার যে হোক তাকে আমার খুঁজে বের করতে হবে। এবং বন্ধুরা তার কাছে আমাদের তা ভাড়া মারতে হবে এবং ভাড়া মারবো আমরা। চলো দেখা যাবে, দেখা যাক, দাঁড়াও। সব বন্ধুরা সেই কারণে এখন চলো আমাদের ম্যাডাম জি খুঁজতে হবে বা স্যারজি যেই হোক। সো চলো আমরা একটু সামনের দিকে যেয়ে দেখি, কারণ এই রাস্তায় কখনো কোনো মানুষ দাঁড়ায় থাকে না, আসলে ওই সামনের রাস্তাগুলোতেই বেশি মানুষ থাকে। এবং বন্ধুরা আমাদের টাকা ইনকাম করতে হবে, টাকা ইনকাম করে খেতে হবে, কারণ কি করবো ভাই, পকেটে এখন একশো চল্লিশ টাকা আছে, আমার তো মনে হচ্ছে কিছু একটা খেয়ে নেই। কিন্তু বন্ধুরা এই টাকা দিয়ে যদি আমি খাই, আমি তো টমি আর চিন্টুকেও খাওয়াতে পারবো না যদি আমি খেয়ে নেই। সো বন্ধুরা সেই কারণে আমাদের অনেক কিছু কিনে বাসায় ঢুকতে হবে। সরি বাসা তো না ভাই, আমি বারবার খালি ভুল করছি আসলে বন্ধুরা, ওইটা আমি বারবার। সো সামনে একটা সার্জি আছে, এই সার্জি যাবেন নাকি? এই ভাই আমি তো সার্জিকে ঠুকেই দিলাম, আমি তো সার্জিকেই মেরে ফেললাম ভাই, আমি তো মার্ডার করছি, তাড়াতাড়ি এখান থেকে চলে যাও ভাই, চলো চলো চলো। সো সার্জি আপনি কি যাবেন? ওরে এ এ আমি তো একটু যাবো, আমি যাব হচ্ছে ওই সামনে বিল্ডিংয়ে, ওই যে সামনে একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, ওই সামনেই যাব। ও আপনি ওখানে যাবেন? আমিও তো ওখানে যাব। আচ্ছা ঠিক আছে চলো, কিন্তু আমি কিন্তু একশো টাকার বেশি দিতে পারবো না। কি এই একশো টাকা? আপনি কথা না বলে তাড়াতাড়ি উঠুন তো স্যার। আচ্ছা ঠিক আছে উঠছি, কিন্তু একটু সাবধানে চালিও। আরে আপনাদের, আরে স্যার আপনাকে সাবধানের ব্যাপারে কিছু ভাবতে হবে না, আমি খুব সাবধানে চালাবো, চলেন। সব বন্ধুরা আবার কিন্তু আরও একজন প্যাসেঞ্জার উঠে গিয়েছে এবং দশ, মূলত আমাদের কাছে এখন দুইশো চল্লিশ টাকা হবে, হয়ে যাবে ভাই আমাদের তো। এই ভাই আমি তো একটা মানুষ মেরে দিয়েছি। ওরে আপনি তো একটা মানুষ মেরে দিয়েছেন, আপনি খুব ভয়ানক ড্রাইভার, আপনার সাথে গেলেও তো আমি গেলে ফেসে যাবো। না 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 স্যার, এ তো কেসে ফাঁসবে না, উনি মারাই যায়নি, উনি তো অজ্ঞান হয়েছে। আচ্ছা আপনি একশো টাকা দিয়েন আমাকে প্লিজ। আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি যাতে কেসে না ফুসি, আরও সামনেই কিন্তু আছে পুলিশ স্টেশন। হ্যাঁ বন্ধুরা সামনেই কিন্তু পুলিশ স্টেশন, এটা উনি ঠিক কথা বলেছে। এবং বন্ধুরা চলো এখন আমাদের কিন্তু দুইশো মূলত আমাদের এখন দুইশো চল্লিশ টাকা হবে। হ্যাঁ বন্ধুরা দুইশো চল্লিশ টাকা। সো সার্জিটাকে নামিয়ে দিই। তো আমরা সার্জিটাকে নামিয়ে দিয়েছি এবং দুইশো চল্লিশ টাকা আমাদের কাছে হয়ে গিয়েছে ভাই সাব। কিন্তু এই ভাই এক মিনিট, আমি এখানে গাড়িটা একটু স্লো করি। আমার বন্ধুরা অনেক জোরে টয়লেট পেয়ে গিয়েছে, তাড়াতাড়ি এখানে একটু স্লো করি ভাই, আমি আর আটকায় রাখতে পারবো না। আমার বন্ধুরা খুব জোরে টয়লেট পেয়েছে এবং আমাদের তাড়াতাড়ি টয়লেট করতে হবে, কিন্তু এখানে টয়লেট করি। ও ভাই আমি তো ইয়া। এবং বন্ধুরা আমরা এয়ারপোর্টে বাথরুম থেকে তো টয়লেট তো করে ফেলেছি। এবং বন্ধুরা আমরা গাড়িটাকে নিয়ে এখানে এসেছি। এবং ম্যাডাম জি, ম্যাডাম জি ওখানে একটা সামনে ম্যাডাম জি আছে। ম্যাডাম জি আপনি কি যাবেন? আরে ওই শোনো, তুমি ওই গাড়িটাতে হাত লাগাবে না, ওটা আমার গাড়ি। কি ওটা আপনার গাড়ি? আপনি কি পাগল হয়ে গিয়েছেন নাকি? ওটা তো আমার গাড়ি।
তুমি কি আলতু ফালতু কথা বলছো? ওটা আমার গাড়ি, আমি মাত্র এটাকে এক লাখ টাকা দিয়ে কিনেছি, আবার বেশি বেশি কথা বলে। তুমি তোমার টাকা দিয়ে কিনলেও তো তোমার গাড়ি হতো, তুমি তো আমার টাকা দিয়ে আমি কিনেছি আমার গাড়ি। কিন্তু কার কাছ থেকে কিনেছেন? সামনের ওই মহিলাটার কাছ থেকে। কি? আমি ওনাকে ছাড়বো না। আয় আপনার আপনি মনে হয় নিজে একজন ছিনতাইকারী। সামনে পুলিশ স্টেশন আছে, আমি এখন পুলিশকে ডাকবো। Police, police! ও sir, sorry sorry madam, sorry sorry, বুঝে গেছি কি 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 করতে হবে। তো গাইজ আমার তো খুব বড় একটা লস হয়ে গেল বন্ধুরা। আমি এখন কি করব, কি খাবো? আমার কাছে মাত্র দুইশো চল্লিশ টাকা, এই দুইশো চল্লিশ টাকা দিয়ে আমি কি করবো? এক মিনিট, আমার মোবাইলে কে জানি একটা মেসেজ দিল, আমি সেটা দিয়ে একটু দেখি, সামনে গিয়ে দেখি। এক মিনিট, আমার মোবাইলে কে মেসেজ দিল। সো এটা তো আমার বন্ধুর কল। হ্যালো বন্ধু। ইরে হে শোন, তোকে আমি একটা লোকেশন পাঠাচ্ছি, ওখানে যদি তুই যাইস তুই একশো কোটি টাকা পাবি। কি একশো কোটি টাকা? হে একশো কোটি টাকা। আমি তাড়াতাড়ি করবো ওই র্যামটা। হে হে তোকে আমি লোকেশন পাঠিয়ে দিচ্ছি, তুই সেখানে যা, আর তোর মোবাইলে একটা মেসেজ আসবে দেখিস। আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি ফোনটা রাখ। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা টাকার জোগাড় কিন্তু অলরেডি হয়ে গিয়েছে ভাই সাব। দেখছো, যখন আমরা কোথাও মানে ফেসে যাই তখন থেকে ওখান থেকে কোনো ইয়া করা হয় না। দেখছো আমি ভাই কত তাড়াতাড়ি টাকার জোগাড় ভাই হয়ে গিয়েছে। সো এই গাড়িটাকে নিয়ে এখন আমাদের যেতে হবে ওই যেখানে আমার বন্ধু লোকেশনটা পাঠিয়েছে সেখানে যেতে হবে, ওই র্যাম্প চ্যালেঞ্জটার কাছে যেতে হবে। আমার মনে হয় ভাই চিন্টু আর টমি এখন বোরিং ফিল করছে। আর বন্ধুরা ওরা নেক্সট টাইম সব সময় পুলিশ স্টেশনেই থাকে, কারণ বন্ধুরা ওদের ওদেরকে পুলিশরা অনেক বেশি ভালোবাসে। যেহেতু আমি এর আগে পুলিশ ছিলাম সেই কারণে আমাকে ও ওকে অনেক বেশি ভালোবাসে ওদেরকে ওই পুলিশরা। সেখানে ও পুলিশ স্টেশনের ভিতরে থাকে, কারণ বাহিরে আজকে অনেক গরম। সো বন্ধুরা সামনে কিন্তু ওই রান র্যাম চ্যালেঞ্জটা আছে এবং এখানেই আমার বন্ধু মেসেজটা দিয়েছে। চলো আমি একটু মেসেজটা মোবাইল খুলে দেখি। ও ভাই এটার উপর পর্যন্ত যেতে হবে। ওকে বুঝে গিয়েছি, এইটার নিচে থাকলে কিন্তু আমরা কিচ্ছু টাকা পাবো না, আর উপরে গেলে টাকা পাবো। আমাদের কাছে মাত্র তিনটা চান্স আছে, তিনটার ভিতরে করে ফেলতে হবে। বন্ধুরা আমরা যদি করে ফেলি ভাই তাহলে তো আমরা লাভে লাভ। সব বন্ধুরা চলো এখন তোমাদের দোয়া নিয়ে আমি সেটাকে স্টার্ট করবো। সো চলো স্টার্ট করা যাক। কিন্তু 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা বন্ধুরা আমার চ্যানেল সাবস্ক্রাইবও করো না, লাইকও করো না। সো প্লিজ আজকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সব কিছু করে দিও। বন্ধুরা তোমরা জানো না একটা ভিডিও বানাতে কত কষ্ট হয়। সো বন্ধুরা আমরা এখন র্যাম চ্যালেঞ্জটা শুরু করবো এবং থ্রি টু ওয়ান গো ভাই, প্লিজ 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 চলো। ও মাই গড, ও ও ও আমরা তো ও মাই গড গাইস আমরা তো একদম উপর পর্যন্ত উঠে গিয়েছি। তার মানে আমার ব্যাংক অ্যাকাউন্টে একশো কোটি টাকা চলে এসেছে ভাই, একশো কোটি টাকা ভাই, তোমরা বুঝতে পারছো না কত টাকা, একশো কোটি মানে ভাই বলার বাইরে ভাই, একশো কোটি তো চলে এসেছে, একশো কোটি টাকা। সো মাই গড বন্ধুরা আমাদের তো টাকা হয়ে গেল আজকে, সেই মজা লাগতেছে ভাই এখন।
সব বন্ধুরা, আমি শুধুমাত্র তোমাদের দেওয়ার জন্যই পেরেছি। আর বন্ধুরা, আজকে এই ভিডিওটা এইটুকুই। যদি